আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি নূপুর চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি টপিক হচ্ছে নর্থ মেসিডোনিয়ার জব ভিসা নিয়ে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটির পাশেই থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
নর্থ মেসিডোনিয়াতে আপনারা কাজ পাবেন তিনটি ক্যাটাগরিতে। প্রথমত পাচ্ছেন কনস্ট্রাকশন ওয়ার্কার, দ্বিতীয়ত জেনারেল হেল্পার এবং তৃতীয়ত ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে। চলুন জেনে আসি কোম্পানি থেকে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। দৈনিক ডিউটি টাইম 8 ঘন্টা, সপ্তাহে 5 দিন, সাথে ওভারটাইমের সুযোগ সুবিধাও রয়েছে। আপনার স্যালারি হবে 400 থেকে 500 ইউরো এবং থাকার খরচ কোম্পানি বহন করছে, শুধুমাত্র খাবার খরচটা আপনার নিজের বহন করতে হবে। আর এখানে আমরা প্রসেসিং টাইম নিচ্ছি মাত্র 5 থেকে 6 মাস। চলুন জেনে আসি নর্থ মেসিডোনিয়া আপনার ফাইলটি জমা দেওয়ার জন্য কী কী ডকুমেন্টস প্রয়োজন। এখানে প্রথমত লাগছে আপনার পাসপোর্ট, যার মেয়াদ হতে হবে সর্বনিম্ন 2 বছর, আপনার এনআইডি কপি, পাশাপাশি ইউরোপ সাইজের 6 কপি ছবি, যার ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা এবং ল্যাব প্রিন্ট করা হতে হবে। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে সেক্ষেত্রে আপনার এডুকেশনাল সার্টিফিকেট আমাদেরকে দিতে পারেন। পাশাপাশি আপনার যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে সে অভিজ্ঞতা সনদপত্র দিতে পারেন। আর আপনার যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে কাজের সেই ভিডিওটি আমাদেরকে সেন্ড করতে পারেন। এই অল্প কিছু ডকুমেন্টস হলেই কিন্তু আপনি জমা দিতে পারছেন আপনার মূল্যবান ফাইলটি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।